আমি যামিনী তুমি পুরো রাঙা বয়ানে মোরে অপরূপ রূপ মাধুরী।
আজ নবমী রাতে পাড়ায় একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছিল, আর যেটা দেখার জন্য আমরা চলে এলাম। এই ছোট্ট মেয়েটি খুব সুন্দর গান গাইছিল, আর তার জন্য দেখুন না গিনিও কি সুন্দর সাথে সাথে তাল দিচ্ছে হাতে, যে যেরকম করে তাল দিচ্ছে সেগুলো দেখে দেখে নিজেও দিচ্ছে।
মম কুটির
তাই তাই বোতাম নিয়ে এসছে, বোতাম, হাতে বোতাম, বোতাম
নাহি ওগো তোমারে
বোতাম,
তব সাধনায়
দাও দাও দিয়ে দাও দিয়ে দাও।
তুমি যে শিশির।
মামা ঠাকুর দেখতে এসছে? হ্যাঁ, এই নমো নমো, একটু নমো নমো করে দাও। নমো নমো, দিদি ঠাকুর দেখতে এসেছে, ঠাকুর ঠাকুর, তাই তো।
আর এই হলো আমার পাড়ার ঠাকুর, যে প্রতিমা আমি সেই ছোট্টবেলা থেকে পুজো হতে দেখে আসছি, আর এবারেও প্রতিমার মুখ হয়েছে অপূর্ব সুন্দর।
ঠাকুর করতে বেরিয়েছে? গিনি কি করতে বেরিয়েছে? রাস্তা ঘুরতে? ঘুই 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 ঘুই, ওরে বাবালে ওরে বাবালে,
গিনির দাদাই গিনিকে নিয়ে একটু ঠাকুর দেখতে বেরিয়েছে। এটা বাগুইআটিরই বাগুই পাড়ার ঠাকুর। এই প্রতিমার মুখটিও ভারী সুন্দর হয়েছে, দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, সবাই কি সুন্দর লাগছে দেখতে। আর গিনি এখানে ঠাকুর ঠাকুর বলে যাচ্ছে।
ঠাকুর ঠাকুর, নমো নমো, ওরে বাবালে, দুম দুম দুম, ওরে বাবালে ওলে বাবালে, দুম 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 দুম। ভালো? ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, বাজাতে পারছিস না?
এখানে গিনি একটু ঢাকও বাজিয়ে নিল।
চলো
এবারে বেরিয়ে পড়লাম আমাদেরই পাশের পাড়ার একটি ঠাকুর দেখতে।
মামা, হাতি হাতি পাপা বেউ বেউ করছে, গিনি বেউ বেউ করছে, ওরে বাবালে ওরে বাবালে। ঠাকুর ঠাকুর কোথায় ঠাকুর? হ্যাঁ নমো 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 করে দাও তো, নমো করে দাও। হ্যাঁ ঠাকুর তো, ঠাকুর তো, এই তো নমো করো নমো করো। হাতি হ্যাঁ চুপ করে গেছে। ঠাকুর দেখিয়ে দাও তো সবাইকে, ঠাকুর কোথায় দেখিয়ে দাও। হ্যাঁ ঠাকুর বলো, নমো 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 নমো, ওলে বাবালে নমো নমো,
পেঁচা কই? আউল আউল কই কই? দেখো দেখো।
বাবালে বাবালে। ওরে বাবা, দেখ পিছনটা একটা লাইটটা কি সুন্দর সুন্দর। চলো আই দিদুন ফ্লাইং কিসে দিয়ে দাও।
এইবারই হলো সেই ধামাকা, এবারে গিনি উঠে পড়েছে স্টেজে।
ওলে বাবালে ওলে বাবালে, ইয়ে বলো গান চালাও গান চালাও, আমি একটু নাচি, গান চালাও। হাঁচু একটু নাচো নাচো এরম এরম করে, ইয়ে ইয়ে।
ইয়ে ইয়ে এরম করো গিনি, এরম করো গিনি, এরম করো, এই যে এই যে গিনি। ও ইয়ে ইয়ে এরম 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 এরম। ও জাম্পটাই ভালো, এত ভালো করে নেচে যাও, তুমি তো ভালো নাচতে পারো। এরম এরম করে, এরম এরম করে। ইয়ে
ওর গান তো পছন্দের গান আছে তো।
শার্ক শার্ক টুট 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 ইয়ে টুট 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 টুট। Now you clap your hands. Yeah. মশারা মাছি মাছি শু শু। ইয়ে আদি মামার সাথে করে দাও একবার। ইয়ে ইয়ে ক্ল্যাপ। বাবালে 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 ওলে বাবালে ওলে বাবালে বাবালে। কটা ডগি? একটা দুটো
কটা
ডগি বলো ওয়ান টু।
কটা? ওয়ান টু কটা?
ও ডগি বলে একটা ডগি দুটো ডগি ওয়ান টু। মামা ডগি কটা ছিল? ওরে বাবালে বাবালে। হ্যাঁ জাম্প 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 জাম্প। ওলে বাবালে ওলে বাবা। এই এই আই বলে হাঁটছো। ওলে বাবালে বাবালে হাঁটছি, কম্পিটিশন হচ্ছে, হাঁটছি। হ্যান্ডশেক হ্যান্ডশেক। হ্যাঁ দাদা কোলে, দাদা কোলে।
এদিকে গিনি নাচি নাচি তো আর শেষ হচ্ছিল না, শেষে বাবাকে দেখতে পেয়ে সে স্টেজ থেকে নামলো। আর এবার বাড়ির পথ। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।
ইয়ে মাম্মা টাটা। বাবা।